আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন এই যে সন্ধ্যাবেলা দেখেন সাইজা গুজে আর কি কোথায় যেতেছি, চলুন দেখেন। আর এই দেখেন রেডি হয়ে নিয়েছি আমার মেয়ে, আমি, ইনায়া আর আমাদের বাড়ির সবাই যাব, আমাদের পুরান বাড়ির আমার জায়েরা, তো সবাই যাব। তো আমরা রেডি হয়ে নিয়েছি, ইনায়ের আব্বু পরে যাবে। তো রেডি এত সাজাগোজা দেখে আর কি বুঝতে পারছেন যে বিয়ে বাড়িতে যাবো। তো এই দেখেন আসতে বিয়ে বাড়ি আর কি পাইলাম মেন রাস্তা থেকে অল্প ভিতরে আর কি। তো সবাই হাইটে হাইটে আসছি, দেখেন আমাদের বাড়িরই সবটি যেটি গেল এই যে দেখা গেছে। তো আমরা যারা সবাই। তো এটা হচ্ছে আমার ননাসের বাড়ি, ননাসের মেয়ের বিয়ে, ভাগ্নির বিয়ে। তো আমরা সবাই মিলে আর কি আসলাম। দিনে আসি নাই, অনেক গরম আর অনেক রোদের জন্যে। বিয়ে বাড়িতে এমনি অনেক মানুষ থাকে, ভাবলাম যে রাত্রে যাব, একদম রাত্রে অল্প গরমটাও কমবে। আর এই সময় আর কি আসছি, সন্ধ্যাবেলা আসছি, যেহেতু বাড়িতে হাঁস মুরগি আছে, সবাই মিলে যাবো, কার ডাকেরা দেখবে। তো সবাই আর কি সব গুছাইয়া রেখে তারপরে যে আসলাম বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে আর কি কি করি, হ্যাঁ তো দেখতে হলে পুরো ভিডিওর সাথেই থাকেন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তো এখানে দেখেন বাচ্চারা আর কি, বাচ্চাদের এমন করে বেশি ফুর্তি, তো ওরা দৌড়াদৌড়ি করতেছে, তো ভিতরে ঢুকতে পারতেছিলাম না অবস্থা করে। তো এই যে এখানে আমার মেয়ে, তো ওখানে ভিড় দেখে আর কি এই আমার বগলে আর কি আসতেছে। আর এটা হচ্ছে আমার ননাস, আর একটা ননাস, তো বোনের বাড়িতে আসছে সবাই মিলে, আর সব ননাসেও আসছে আর আমরা সবাই আসছি। আর এখানে যে দেখতে পারতেছেন সবাই আমাদের বাড়িরই, আর এই যে দাদাও আছে। তো সবাই মিলে আর কি আসছি আমরা, আমাদের বাড়ির সবটি আসা হয়েছে। তো এখান থেকে যে বসে রয়েছে আমার জায়ারা, তো বাঁচতে বউ আছে সবটি। আর এখানে স্টেজের সামনে অনেক ভিড় হয়েছে, দেখেন কি অবস্থা আর কি, বাচ্চারা উঠতেছে, তো বাচ্চাদের অনেক ফুর্তি লাগছে। আর এখানে তো ইনায়া দৌড়াদৌড়ি লাগাইছে, তো ইনায়া আর কি উঠে উঠে আর কি ওখান দিয়ে আর কি ই করতেছে, ঘোরাঘুরি করতেছে। আর এখানে যে এটা হচ্ছে আমার বাগনি, আর সবাই মিলে আর কি ফটো উঠতেছে। তো ফটো ওঠার ব্যস্ত সবাই। আর ইনায়া দেখেন পান খাওয়ার ব্যস্ত এখানে। তো ভাবছিলাম যে ফটো উঠবো, তো আফসোস যে একটা ফটো উঠতে পারলাম না বাগনির সাথে। ভাবছিলাম যে এখন বীর পরে ফটো উঠে নিব।
তো ভিড়ের জন্য আর কি উঠতে পারছিলাম না আগে, ভাবছি যে আগে খাওয়া দাওয়া করে পরে উঠে নিব, আগে মানুষ সবাই উঠে নেই, যার জন্য আর কি উঠছিলাম না। আর ইনাই অনেক দুষ্টামি করতেছিল, ওকেও তো দেখতে হবে। আর এদিক দিয়ে দেখেন বসে রয়েছে সবাই, আমার যারা আর বাইস্তা বউরা সবাই মিলে আর কি বসে রয়েছে। আর এই যে হাত ধরে দুজনে দুই ভাই গেতাইছে, তো দুইটা হচ্ছে আমার বাসুর। আর এই যে ইনায়া দেখেন কি অবস্থা, খাওয়া দাওয়া রাখছে। আর এখানে যে ফাহিম বসে আছে, তো এটা হচ্ছে আমার বাইস্তের ছেলে ফাহিম। তো সবাই মিলে আমরা আসছি, এই যে নাহিয়ান আমি বসে রয়েছি, সবাই মিলে আর কি একসাথে বসে রয়েছি, অনেক ভালো লাগে। তো আমার একা একা আর কি এক জায়গায় গেলে ভালো লাগে না, তো আমাদের সবাই মিলে আমরা যাব একসাথে, ওটাই আর কি অনেক ফুর্তি লাগে। তো এখান থেকে এসে রুমে বসছি, তো এখানে এসি আছে, যার জন্য ভাবলাম যে রুমে এসে বসি। তো এটা বাগনের রুম। তো সবাই মিলে এই যে দেখেন ঘরের মধ্যে বসে রয়েছে। আর এই যে এখানে বসে রয়েছে আমার ননাসের জামাই। আর এই যে আমরা তারপরে আর কি সবার সাথে দেখা করে আসলাম, এখন এই যে খাইতে আসলাম খাওয়া দাওয়া করতে। আর অনেক গরম আছিল, কি আর বলবো, একদম গরম অবস্থা শেষ। এই দেখেন, দেখে বোঝা গেছে যে কতটা গরম। আর ইনায়া নিয়ে তো অনেক দৌড়াদৌড়ি করতেছে, অনেক দৌড়াদৌড়ি পারছে। তো এখানে যে সবাই মিলে আর কি দেখা করতে আসছে। তো অনেকদিন পর পর আর কি দেখা হয়, অনেক বছর পরে, এটা ওর ননাস হয় আমার। আর এরকম আর কি বিয়ে বাড়িতে সবার সাথে দেখা হয়, এটা ভালো লাগে। তো সবাই যে বসে রয়েছে অনেক গরমের মধ্যে, আর ইনাই অনেক দুষ্টামি করতেছে দেখেন। তো আর যে খাওয়া দাওয়া শেষ করে এসে আমরা এখানে এসে বসলাম। এটা হচ্ছে রান্নাঘর। তো রান্নাঘরে অনেক বড়, আর সবাই এখানে বসে রয়েছে ফ্যানের নিচে আর কি, অনেক গরমের কারণে। তো সবাই পান খাইতেছে আর টিভি দেখতেছে, রান্নাঘরে টিভিও আছে, তো সবাই মিলে আর কি দেখতেছে। তো এভাবে যে ওয়ালের মধ্যে আর কি টিভিটা লাগাই দিচ্ছে, সবাই মিলে আর কি দেখে, যার যেমন মন চায় রান্না করে বসে। তো আমরা অনেক সময় আর কি করে খাওয়া দাওয়া করে এসে সবাই মিলে বসে রয়েছিলাম অনেক। তো এখানে যে দেখেন আমরা যাও ব্যক্তি, তারপরে আমার পাশে সবাই মিলে আর কি এখানে বসে রয়েছি। আর এখানে অল্প সময় আর কি বসার পরে ভাবলাম যে পরে ভাগ্নের সাথে ফটো উঠে, তো ভাগ্নের বিয়েতে যাই আর কি ভাগ্নের সাথে ফটো উঠতে পারলাম না, এটা আফসোস। আর তো তারপর সব বাচ্চারা ফটো উঠলো, আর সাথে আমরা দুই তিন মা মেয়ে আর কি ফটো উঠে নিলাম। তো আজকের ভিডিওটা পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।